আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশে দ্বিতীয় কেউ দিবে না আপনাকে যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেটা আবার ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে তিনটা প্রোডাক্ট দেখাই দিতেছি। আমেরিকান ইগলের সুপার মাস্টার কপি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টগুলো আসলে মার্কেটে অরিজিনাল এক্সপোর্ট বলে বলে মানুষ বিক্রি করতেছে। তো আপনাদের যদি হচ্ছে অনলাইনে যদি কারো ব্যবসা থেকে থাকে, অথবা যাদের শোরুম আছে, অথবা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই প্রোডাক্টটা পাইকারি বিক্রি করে থাকি। এখন এই প্রোডাক্টটা 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 10 পিসের প্রত্যেকটা কালার ব্লিস্টার করা থাকবে। আমি যদি একটু ক্লোজলি দেখাই দিই আপনাদেরকে, এই প্রোডাক্টটা একটু আসেন, এইখানে প্রোডাক্টটা রিপিট বাটন থাকবে 6টা। আমেরিকান ইগলের অরিজিনাল প্রোডাক্টেও আপনি 6টা রিপিট বাটন পাবেন। বাটনে আমেরিকান ইগল লেখা থাকবে। এইখানে যে হ্যান্ডটেকটা দেখতেছেন সেম হ্যান্ডটেকটাই সেখানে থাকে। এইখানে হচ্ছে আমি যদি একটু দেখাই দিই, নেক্সট লেভেল স্টিচ, এই জিনিসটাও কিন্তু আমেরিকান ইগল অরিজিনাল প্রোডাক্টে থাকবে। একবারে এমব্রয়ডারি যেটা আছে এটা ভালো স্টিচিং করে এমব্রয়ডারি করা, এটাও আপনি অরিজিনালের মতনই পাবেন। এখন আসেন ইনসাইডে একটু দেখাই দিই। ইনসাইডে কিন্তু পকেটে প্রিন্ট করা থাকে, ডাবল লেয়ারের হচ্ছে এখানে হচ্ছে সুইং করা থাকে, এখানে আমাদের ডাবল সুইং করা আছে। যা যা অরিজিনাল প্রোডাক্টে আছে আপনি হুবহু সেম টু সেম পাবেন। রিপিট বাটনের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা থাকে, আমাদের কাটাতেও ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে পেপার লেদার ইউজ করে, আমাদের প্রোডাক্টে পেপার লেদার ইউজ করা আছে। এখন আসেন আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, খুব ছোট্ট একটা বিষয়। সেটা হচ্ছে যে এই যে প্রোডাক্টটা আছে না, আমেরিকান ইগলের প্রোডাক্টে দেখবেন এখানে ভাঁজ করা থাকলে এইখানে একটা হচ্ছে দাগ ভাসে, এখানে একটু মোটা থাকে, এই জিনিসটাও কিন্তু আমাদের এই প্রোডাক্টে দেওয়া আছে। এবং পকেটের যে শেপ, শুধুমাত্র একটা পকেট লাগাই দিলেই ধর আমেরিকান ইগল হয়ে গেল না, পকেটের যে শেপটা আছে এই শেপটাও কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের যে প্যান্ট আছে 98% সেম পাবেন। অন্য অন্য জায়গা যে আপনারা যে প্রোডাক্ট দেখেন, মানে আমি এমন অনেক প্রোডাক্ট দেখি যে ভাই পকেট একটা লাগাই দিয়েই আমেরিকান ইগল, শুধু নাম এক্সেসরিজ লাগাই দিয়েছে আমেরিকান ইগল। তো বিষয়টা এমন না, আমাদের যে প্রোডাক্ট আছে এখানে বারটেক দেওয়া আছে একটা, দেখেন এই যে কিনারে নেভি কালার সুতা দিয়ে অরিজিনাল প্যান্টে আপনারা দেখবেন বারটেক দেওয়া আছে। তো আমি নিখুঁতভাবে আপনাদেরকে সবকিছু দেখাই দিলাম। ও আচ্ছা, আর একটা জিনিস সেটা তো দেখানোই হয় নাই, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে ভাই এটা সুইংটা দেখেন, চেন ওভারলকের হচ্ছে সুইং থাকবে। এটা একটু ক্লোজলি আমি হচ্ছে আপনাকে ভালোভাবে দেখাই দিতেছি, মাস্ট এই সুইংটা থাকতেই হবে আমেরিকান ইগলের প্রোডাক্টে। তো আমি দেখাই দিলাম আপনি আজকে যে প্রোডাক্টটা আপনি দেখতে পারতেছেন, অরিজিনাল একটা বডি ফেলাবেন, আমাদের একটা প্রোডাক্ট নেবেন, কোনো অংশে ভাই কম পাবেন না। ওয়াশ এটা স্টিম ওয়াশ করা হয়েছে, এই প্রোডাক্টটাতে স্টিম ওয়াশ করা হয়েছে। টোটাল হচ্ছে তিনটা ওয়াশ আছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে লাইট ওয়াশের প্রোডাক্টটা, তারপর হচ্ছে আমরা ডিপ কালারটা দেখাই দিব।
এই প্রোডাক্টগুলো হচ্ছে স্টিম ওয়াশ করা হয়েছে, এনজাইম ওয়াশ করা হয়েছে, স্টিম এনজাইম ওয়াশ খুবই সুন্দর এবং অল বডি কিন্তু ব্রাশ করা। ব্রাশ করলে কি হয়, এই মানে বডির যে একটা ফেব্রিকের যে একটা মানে খসখসে যে একটা স্ট্রাকচারের যে ভাবটা থাকে, এই ভাবটা আমাদের হচ্ছে সেই অল বডি ব্রাশ করলে এটা মুছে ফেলা যায়। তো আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে অল বডি ব্রাশ করতে গেলে 10 টাকা খরচ বেশি হয়, অনেকে এই জিনিসটা করে না। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফেব্রিকের আউন্স থাকবে 12.5 আউন্সের ফেব্রিক, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের মেটাল অ্যান্টিক ব্রাশের ওয়াইকেকে জিপার আছে, এটা আপনারা দেখবেন। তো এটা কিন্তু সবসময় কিন্তু আমেরিকান ইগলের প্রোডাক্টে এই থাকে না, মাঝে মাঝে ওয়াইকেকেও থাকে, এইও থাকে। এই ইদানিং যেসব প্রোডাক্ট চলতেছে সেগুলোতে এই দিচ্ছে, আগের প্রোডাক্টে কিন্তু ওয়াইকেকেই থাকতো। এবং এই যে জিপারটা এটাও কিন্তু ওয়াইকেকে ব্র্যান্ডের। আপনারা ব্যাক সাইডে এইভাবে উল্টাইলে কিন্তু দেখবেন যে এইখানে কিন্তু এই লেখা যে ফ্রন্ট সাইডে এই লেখা যেটা আছে ওইটাতে ওয়াইকেকে লেখা আছে। তো জিপার কিন্তু সেম, জাস্ট এই নামটা নাই। তাছাড়া অল বডি অ্যাক্সেসরি যা কিছু আছে সব কিছু আপনি 100% অরিজিনাল এক্সপোর্টে অথেন্টিক যে প্রোডাক্টটা আছে সেটা থেকে যদি কোনো অংশে কম পান আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে না। আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি প্রাইজের কথা বলি, এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পাবে ফিক্সড প্রাইস, এটা 550 টাকা। দেখাই দিতেছি আপনাদেরকে। ফেব্রিকের ভাই কোয়ালিটি দেখবেন, স্পান্ডেক্সটা দেখবেন, কালার গ্যারান্টি দিবেন। প্রত্যেকটা কাস্টমারে আপনি 4-5 মাস 6 মাসের হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে দিবেন যে ভাই আপনি রাফ ইউজ করেন, যদি কালার নষ্ট হয়ে যায় আমরা পরিবর্তন করে দিব। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরত অপশন আছে। এমন সুযোগ বাংলাদেশে আপনাকে দ্বিতীয় কোনো ব্যবসায়ী দিবে না যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন, সেটা যদি আপনি দেখা গেছে আপনার কাছে অবশিষ্ট থেকে যায় সেই প্রোডাক্টটা আবার তারা ফেরত নিয়ে দিবে। এমন সুযোগ বাংলাদেশে একমাত্র সামিয়া ফ্যাশনই আছে যে প্রোডাক্ট রেশিও ভাঙা প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে নেই, আবার টাকা ফেরত দিয়ে দিই। অনেক জায়গায় আপনাকে প্রোডাক্ট পরিবর্তন করে দিবে, আপনাকে কিন্তু ভাই জীবনেও টাকা ফেরত দিবে না। যে আপনি আজকে প্রোডাক্ট 100 পিস প্রোডাক্ট নিয়ে গেছেন, এর মধ্যে মাত্র 80 পিস প্রোডাক্ট বিক্রি করছেন, 20 পিস প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন নাই, সেটা যদি আবার ফেরত দিতে চান তাদের মুখের দিকে একটু তাকাই দেখেন যে তাদের অবস্থা কি হয়। তো আজকে হচ্ছে টোটাল 3টা ওয়াশের প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই দিতেছি। এটা হচ্ছে মিড লাইট ওয়াশ। তো যারা আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আজকের প্রোডাক্ট অর্ডার করে দিতে পারেন। আমেরিকান ইগলের প্রোডাক্ট 3টা ওয়াশের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আশা করতেছি অবশ্যই আপনারা ভালো একটা প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন। এখন একটা জিনিস হচ্ছে যে ভাই যেমন গুড় তার তেমন মিষ্টি, একটা কথা আছে না? তো আপনার প্রোডাক্টের যদি কোয়ালিটি ভালো হয়, ফেব্রিকের কোয়ালিটি ভালো হয়, সুইং ভালো হয়, ওয়াশ ভালো হয়, তাইলে ভাই আপনি দাম দিয়ে প্রোডাক্ট কেন কিনবেন না? আপনার একটা কাস্টমার 12 দোকান ঘুরে এসে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যাবে যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়। এবং এই জিনিসগুলো আসলে প্রোডাক্ট বিক্রি করা এমন একটা বিষয় যে একটা মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা। আপনি আজকে আমেরিকান একটা প্রোডাক্ট একটা ছেলেরে দিতেছেন, ও যদি দেখে যে না এটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো, এটা ওয়াশ ভালো হয়েছে, তাহলে দেখবেন যে নেক্সট টাইম ওর বন্ধু বান্ধবরা কিন্তু সাজেস্ট করবে যে ভাই অমুক ভাইয়ের দোকান আছে, তার কাছে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এটা কিন্তু আসলে একটা ব্যবসা, একটা রেপুটেশনের একটা ব্যাপার। আপনি যে একটা প্রোডাক্ট একটু আমার থেকে 20-30 টাকা কম দামে পাইলেন, ভিডিও দেখলেন, প্রোডাক্ট কিনে নিয়ে গেলেন যে ইমন ভাই কি প্রোডাক্ট সেল করতেছে, Samia Fashion কি প্রোডাক্ট সেল করতেছে, দাম বেশি। ভাই প্রোডাক্টের কোয়ালিটি আমি একটু আপনাদের বলে দিই কয় টাকা হচ্ছে আমরা এখান থেকে কমাইতে পারতাম। এইখানে যে আমাদের হচ্ছে যে একটা প্রোডাক্ট আছে, আমি একটু আপনাদের এই প্রোডাক্টটা, আচ্ছা তিনটা প্রোডাক্ট আবার একটু দেখাই দিই, শেষ করে দিব। এইটা একটা আছে মিডলাইট, এইটা একটা আছে, এইটা একটা আছে, টোটাল তিনটা ওয়াশ আছে, 30 পিস প্রোডাক্ট অর্ডার করে দিন, ভালো প্রাইসে সেল করতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে আমাদের চেন ওভারলকের যে সুইংটা আপনাদেরকে দেখাইলাম না, এই সুইংটা যদি হচ্ছে আমরা এইটা যদি না দিতাম, বাংলা সুইং দিলে পারা ওইটা আমার 8 টাকা 10 টাকার মতন খরচ কমতো, বুঝলেন, 10 টাকা খরচ কমতো। 6টা রিপিট বাটন যদি না দিয়ে 4টা দিতাম, 2 টাকা বাঁচাইতে পারতাম, 12 টাকা। এইখানে যদি আমি হচ্ছে আপনাদেরকে যদি বলি, এখানে যে ওয়াই কেকের যে জিপারটা আছে না, এইটা ছাড়া বাংলা কিছু জিপার পাওয়া যায়, অনেকে সাধারণত যেটা ইউজ করে ওইটা দিলে পরে আমার এখানে 5 টাকা 6 টাকা কমতো। তাহলে একটা প্রোডাক্টে হচ্ছে 57 টাকা। তো 57 টাকা। এখন আসি হচ্ছে প্রোডাক্টের সুইং রেটের কথা। আমরা সুইং রেট দিই 90 টাকা। আমি যদি এটা লোকাল ফ্যাক্টরিতে করাই মোটামুটি একটা কোয়ালিটি আনার জন্য, সেটা আমি 70 টাকায় করতে পারবো। তাহলে টোটাল আমার কমে গেছে এইখানে হচ্ছে সে প্রায় 20 টাকা, আর ওইদিকে 37 টাকা কমছে। তো আরও দেখা যাচ্ছে ফেব্রিকের মাইর পাস আছে, স্টিম ওয়াশ যদি করাই তাহলে সেইখানে আমি হচ্ছে আমার 10 টাকার মতন বেশি খরচ হয়, প্রায় 47 টাকা। এখন আপনি হিসেব করে দেখেন, আমি যদি দেখে আরও ধরেন ফেব্রিকে একটু মাইর দিলে পরে আরও 5-7 টাকা মাইর দেওয়া যায়, এভারেজ আপনি এই প্রোডাক্টটা আমি 495 বা 500 টাকায় সেল করতে পারতাম যদি আমি কোয়ালিটি মেনটেন না করতাম। আমাদের এই যে প্রোডাক্টটা দেখতেছেন, আমি যেটা বললাম আপনাদেরকে ভাই, স্টিম ওয়াশ করা আছে, জিপার, সুইং যা কিছু আছে সব কিছু অরিজিনালের মতো পাবেন। আপনি A to Z নিখুঁতভাবে একটা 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 করে আপনি মিলাই নেবেন। যদি প্রোডাক্ট যদি অরিজিনালের মতো না পান, আপনার প্রোডাক্ট নিতে হবে না। তো আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি যে আপনি 1000 2000 টাকা আমাকে অ্যাডভান্স করে দিলে আমি প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আপনি প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করেন। তো আজকে যে হচ্ছে আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইলাম, আপনারা চাইলে সরাসরি অফিস ভিজিট করতে পারেন, অফিস ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।